বৃষ্টির সময় খিচুড়ি পছন্দ করেন না এমন বাঙালি কিন্তু খুবই কম রয়েছে। মানে পুরো বাংলাদেশে মনে হয় বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় তো ল্যাটকা খিচুড়ি আমার খেতেই হবে। ল্যাটকা খিচুড়ি যে এত পরিমাণে আমার ভালো লাগে, আমি ঝরঝরা খিচুড়ি খেতে পারি না, যত পরিমাণ ল্যাটকা হবে, বাচ্চারা যে খিচুড়িটা খায় ল্যাটকা খিচুড়ি, ওই খিচুড়িটা আমার খুবই পছন্দ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকালবেলা আমার হাজব্যান্ড কাঁচা বাজার নিয়ে আসছে, কারণ কাঁচা বাজার ছিল না, তাই কাঁচা বাজার নিয়ে আসছে। কাঁচা বাজারগুলো বাজারগুলো এখন বের করে নিলাম। ভাই যেগুলো মানে সবজি খায় ওইগুলো নিয়ে আসে, আবার যেগুলো খায় না সেগুলো নিয়ে আসে। মাথাটা গরম হয়ে যায়, মনে ইচ্ছে হয় নিজে যাই নিজে বাজার করে নিয়ে আসি। যেহেতু সকাল থেকে ভিডিওটি শুরু করছি, সকাল থেকে বলতে রান্না বান্না থেকে দশটার দিক থেকে। এখন মাছ কষিয়ে নিব, মানে পানি কুমড়া দিয়ে রান্না করব। আমাদের এলাকায় আমরা পানি কুমড়া বলি, আর শুদ্ধ ভাষা মানে চাল কুমড়া। এখন শাক বাছিয়ে নিচ্ছি, তারপর মরিচ ভেজে নিচ্ছি। আজকে যেহেতু খিচুড়ি রান্না করব, আকাশ খারাপ, তাই খিচুড়ি রান্না করব। শুকনা মরিচ তো লাগবে, শুকনা মরিচের ভর্তা বানাবো। আর আমার শুকনা মরিচের এই ঘ্রাণটা ভাজলে যে এত ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে এই ঘ্রাণটা। শুকনা মরিচ একবারে অনেকগুলো ভেজে নিব, কারণ বাচ্চারা থাকলে শুকনা মরিচ ভাজলে ওদের অনেক হাসি কাশি হয়, এমনকি আমারও। তাই আজকে মাস্ক পরে কিছুটা শুকনা মরিচ ভেজে নিলাম, যাতে ভর্তা করার সময় একটু সুবিধা হয় বা খিচুড়ি খাইতে সুবিধা হয়। তাই মরিচটা আগে আজকে ভেজে নিলাম। আর এই মরিচটা আমি এমনিতেও খাইতে পারি, আমার অনেক ভালো লাগে এই মরিচ। আপনারা এভাবে মরিচ ভেজে একটা কাঁচের বয়ামে রেখে দিবেন, দেখবেন আপনাদের অনেক দিন এই মরিচটা যাবে। এমনকি নর্মাল ফ্রিজে যদি রেখে দেন তারপরে একদম শক্ত অবস্থায় থাকবে। তাই একটু সবজি খিচুড়ি রান্না করবো, যেহেতু বৃষ্টি পড়তেছে সবজি খিচুড়ি রান্না করে এখানে বটবটি দিয়েছি, আলু দিয়েছি, পটল দিয়েছি, তারপরে এখানে লাল শাক দিয়েছিলাম। এখন এখানে চাল আর ডাল দিয়ে দিলাম। এগুলো আগে থেকে আমি কাটে বেছে ধুয়ে নিয়েছি, কারণ সবগুলো ওইভাবে ভিডিও করা হয় না, আর ওইভাবে ইচ্ছাও হয় না কেন জানি। যেহেতু ফেসবুকে কাজ করতেছি, কোনো সফলতা নাই, শুধু ধৈর্যই ধরতেছি ধৈর্যই ধরতেছি, তাই আর ভালো লাগে না। এখন থেকে যা পাবো তাই ফেসবুক আমার যে পছন্দ হয় উনি আমার ভিডিও দেখবে বা অন্যের কাছে পৌঁছাবে, না হলে নাই। আমার একটা অভ্যাস হয়ে গেছে ভিডিও করা, তাই এখন ভিডিও করব আর ভিডিও ছাড়ে দেবো, এই হলো কথা। যেহেতু বাসায় ওয়াইফাই আছে, এমবি তো আর কিনতে হচ্ছে না, তাই ভিডিও করবো আর ছেড়ে দেবো। ভালো লাগলে কেউ দেখবেন, না লাগলে ইগনোর করে চলে যাবেন। এখন খিচুড়িটা রান্না করতেছি। খিচুড়ি প্রেশার কুকারে একটু পরে দিয়ে দেবো, কারণ এখন আমি এখানে দিছি মানে মনে হচ্ছে খিচুড়িটা ঝরঝরায় থাকে যাবে, আর আমি ঝরঝরা খিচুড়ি তো আজকে খাবোই না, একদম ল্যাটকা খিচুড়ি খাবো। তাই বাবা আবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই যে প্রেশার কুকারে আমার ল্যাটকা খিচুড়ি হয়েছে, সাথে রয়েছে ডিম ভাজি আর মরিচের ভর্তা। বাঙালির পছন্দের খাবার, জানি না কার কেমন ভালো লাগে, আমার কিন্তু বেশ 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 ভালো লাগে। পেঁয়াজগুলো একটু মোটা মোটা হয়ে গেছে কাটা, কারণ তাড়াহুড়া করে কাটে নিছি, বাচ্চাদের খিদা লাগছে, ওরা ভাত খাবে।
এখন মরিচের ভর্তাটা করে নিচ্ছি, মরিচটা ডলে নিচ্ছি, কাঁচা মরিচ, লবণ আর সরষের তেল দিয়ে এই মরিচের ভর্তাটা করে খাবো। এত পরিমাণে মজা লাগে আমার খিচুড়ির সাথে এই মরিচের ভর্তা, বা আমার যখন ভাত খেতে মন চায় না আমি এভাবে মরিচের ভর্তা করে ভাত দিয়ে খেয়ে নেই। আর খিচুড়িটা এত পরিমাণে মজা হয়েছিল। আর আপনারা এই বৃষ্টির সময় কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে রান্না করে খাইছেন সেটাও কমেন্টস করে জানাবেন। না খাইলে তাড়াতাড়ি রান্না করে খান, এই বৃষ্টির সময়টা আর পাবেন না, তাই মিস করবেন না খিচুড়ি খাওয়া। আল্লাহ হাফেজ।